ভেড়ামারা রেল স্টেশনে সব ব্যবসায় মোটামুটি চলতেছে, কিন্তু অনেকক্ষণ যাবত দেখতেছি একটা কাকা, তার বেচা কেনাটা কেন জানি ঠিক মতো হচ্ছে না, ওনার থেকে কেউ কিছুই কিনছে না আর কি। তো ওনাকে দেখে অনেক খারাপ লাগতেছে।
কি বাপ,
ডিম কেমনে কি কাকা?
হাঁস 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 নেবেন না মুরগি নেবেন?
ধরেন মুরগি নিলাম
মুরগি বিশ টাকা,
বিশ টাকা, আর হাঁস?
হাঁস পঁচিশ টাকা।
ডিম বেশি কেমন কি হয় কাকা প্রতিদিন?
কি নাই, আমি আসলে ওই ডিম আসলে তিরিশ টাকা নিয়ে আসে।
তিরিশ টাকা করি?
হ্যাঁ, তিরিশ টাকা নিয়ে আসি।
জি জি।
ওই ডিমের তো এখন লাভ নাই বাপ, দাম বেশি তো।
আচ্ছা,
আর আমার ডিম আমি নতুন তো, আমার কাছে আসছে না কাস্টমার।
কাস্টমার আসতেছে না নতুন দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা অনেকক্ষণ ধরে দেখতেছি যে আপনি বসে আছেন, আপনার ওরকম কোনো কাস্টমার এখন পর্যন্ত আসে নাই।
চলা খুব খরচ হয়ে যাচ্ছে, আমার ছেলেপেলেও আর দেখে না, আমরা দুই বুড়া বুড়ি আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চলা খুব কষ্ট হয়ে যাচ্ছে বাপ, আর চলতে পারিনি চোখের ভিতরে।
তাই। পরিবারে কে কে আছে কাকা?
পরিবার আমার তো ছেলে আছে তিনটা, তিনটা ছেলে আর মেয়ে নাই।
জি জি। আচ্ছা,
ছেলে একটা রাজমিস্ত্রির কাজ করে, আর একটা ছিল ট্রাকের হেল্পারি করে,
হ্যাঁ,
আর একটা ছিল দেশবন্ধু মালিকের গাড়ি চালায়।
আচ্ছা আচ্ছা।
তো এখন ওই বড়টার অবস্থা একটু ভালো। না না না, এখন ওদের ছেলে পেলে ওরা যদি সুখে থাকে থাকুক।
এখানে আপনারে না, সে ঠিক আছে, বাপ কখনো ছেলে সুখে বাধা দিতে পারে না।
না,
তাই আহ, আমাদের কাকি নাই?
হ্যাঁ, ওই তোমার কাকির জন্যই তো আমি নিঃস্ব হয়ে গেছি। কি করি সারে অসুখ টাইনিয়ে আসছে এখনো পর্যন্ত।
আহ,
কিডনি থলিতে পাথর হয়েছে, কিডনিতে পাথর হয়েছে, পেশাবের থলিতে পাথর হয়েছে।
হ্যাঁ,
তাই অপারেশন করার জন্যে কিছু মানুষের কাছে লুইছি।
হুম,
আর দোকান ছিল আমার, সেলুনের দোকান ছিল, ওই দোকানটা বিক্রি করে দিয়ে চিকিৎসা করে এখন বর্তমান কিডনিতে এখন স্পট পড়েছে, তো ওষুধ খাওয়াচ্ছে, এখন বর্তমান আলাদা ভালো।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন ওই এখন ওই ডিম বেশি সারি কোনোদিন বিক্রি করে সারি দুই কেজি চাইল হলে পরে দেখা যাচ্ছে দুই দিন যায়।
তাই,
হ্যাঁ, আর এই ডিম কিনে আর বেশি আমি প্রত্যেক দিনে বিক্রি করি, প্রত্যেক দিনে নগদ টাকাতে কিনে আনি।
আচ্ছা,
তো এখন ধরেন কলা বেচলাম, কলা বেচে কোনো হাইজি হলো না। তো এই ডিম বেচলাম, তো আমার ভাইরা ভাই আবার দুই হাজার টাকা দিছিল, মাংনা না, মা- মানে হালাত দিছিল।
তাই না?
তো ওই দুই হাজার টাকা দিয়ে ব্যবসা করছে, করে এখন আর
হুম হুম,
সে পুঁজি নাই, পুঁজি হারা গেছে।
আচ্ছা।
সবই পয়সাওয়ালা লোক আছে বা কেউ দেখার মানুষ নাই, দেখার মানুষ নাই।
হুম, কিন্তু দেখে না কে। আসলে এরকমই মুরব্বী হয়ে গেলে।
আমার বাড়ির পাশের লোকেরা হজ করতে যাচ্ছে তো একটু ই করবে তো, ওটা বাদ দিয়ে আর খালি বলে যে দোয়া করিস।
জি জি।
ভালো কথা, দোয়াই থাক।
তো যাই হোক, আপনার সংসার আপনি নিজেই চালানোর চেষ্টা করতেছেন, আল্লাহ যতদূর চালায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
না বাবা।
অনেক অনেক ভালো লাগে। তাও তাও কারোর কাছে হাত পাততেছে না, নিজের সন্তান দিতেছে না, অসুবিধা নাই, আমি আমার মতো চেষ্টা করি শেষ জীবন।
না না, আমার ছেলেপিলে ভালো থাকুক ওটা চাই।
শুক্রিয়া।
বাপ মা যতদিন বাঁচে থাকে সন্তানরা ভালোই চায়, কোনো সন্তানরা খারাপ চায় না।
জি জি। আর খাওয়া না। আপনার ডিম কি পরিমাণ আছে এখন ইয়াতে আপনার হাঁড়িতে?
ডিম ওই বললাম আমি তিরিশ টাকা নিয়ে আসি। ওই এখন বর্তমানে আসলে ওই এই হাঁস এই মুরগির ডিম নিয়ে আসলাম দশটা, চব্বিশটা আসলো আপনার হাঁসের ডিম আছে।
এখন আছে কি পরিমাণ? জি জি। হাঁসের ডিম আছে চব্বিশটা, তাই তো?
জি জি জি।
আপনার প্রতিদিন বিক্রি হয়ে যায় তিরিশটা যা নিয়ে আসেন সবাই বিক্রি হয়ে যায়?
না, ওই দুই একদিন ওই চার দিয়ে কিংবা তিন দিয়ে দুটি পাঁচে। ওটা হচ্ছে সকালবেলায় আসলে ঘুমেতে উঠে ওই যে লাথি আছে, ছেলির ছেলির ওই লাথি পুতিলি খায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি ওই ই করিনি, ওই ডিম কিনি, ডিম সিদ্ধ। আল্লাহ দিনে আল্লাহ, আল্লাহ কারোর ই করে না।
আল্লাহ দিনে আল্লাহ, এটা সবসময় স্মরণ করতে হবে।
হ্যাঁ
আল্লাহ দিবে।
কাকার বাড়ি আলি অসুস্থ, তো আপনার এই ডিম বিক্রি করে কি মানে তাকে চিকিৎসা করান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই কি সমস্যা তার?
ওই কিডনিতে সমস্যা।
এই দূরে কোথাও গেছিলেন ডাক্তার দেখাতে?
দূরে মানে প্রথমে ঝিনাইদহ, তারপরে কুষ্টিয়া সদরে, তারপর রাজশাহী, তারপর ঢাকা।
ডাক্তার কি বলছে, তা ভালো হবে নাকি?
না, এখন বর্তমান ভালো।
ভালো এখন বর্তমান ভালো।
হ্যাঁ এখন ভালো, এখন অন্য কোনো সমস্যা না। সমস্যা যে কিডনিতে স্পট পড়ে যায়, একটু ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখা ওই রিপোর্টটা দেখাতে হবে, দেখানোর পরে ওই স্পটের ওষুধ খাওয়াইলে পরে
হুম। জি।
এখন ডেইলি ক টাকার ওষুধ খাচ্ছে?
ভালো হবে। এখন বর্তমান ডেলি ওই এক দেড়শো টাকা লাগে।
ডেইলি এক দেড়শো, মানে প্রতিদিন খাওয়াই লাগে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওনার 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 ডিমের খোসা ছাড়ানো দেখে বোঝা যাচ্ছে কিন্তু, হ্যাঁ, এই ইয়াতে এই পেশায় তিনি প্রফেশনাল না ডিম বিক্রিতে।
না, আমার ওই সেলুন ছিল বাবা, হলবাজারে সেলুন ছিল।
হ্যাঁ, মানে পরিস্থিতির শিকার হয়ে তাকে ডিম বিক্রি করতে হচ্ছে এখন।
আমি
ডিমগুলো শেষ করতে
তাহলে কাকা, আপনার ডিম কয়টা আছে হিসাব করেন তো একটু।
বাপ।
ডিম প্ল্যাটফর্মে অনেক লোক থাকে আর কি, ওই অসহায় লোকজন থাকে, ওনাদেরকে দিয়ে দেবো আমরা, চলো।
বাড়িতে।
সে অনেকজন মানে ওনাকে ওনাকে অসুবিধা নাই, আমরা আগাই সামনের দিকে। ওই পাশে যাইতে হবে আমাদের, ওই পাশে।
জি,
ওই আর একদিন আইছিল এই বেটাইতে।
ডিম খান আপনারা, আমরা যদি আল্লাহ বাঁচা।
বাবাজি, এই যে ডিম খান, এই যে ওনার যে ডিম খাওয়াচ্ছে, একটু দোয়া করে দিয়েন বাবাজির জন্যে।
ওদেরকে দুইটা দিয়ে দেন।
বাবাজি, এই যে আমার বাবাজি তোমাকে ডিম খাওয়াচ্ছে, একটু দোয়া করো।
ডিম ডিম নেন।
আচ্ছা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি কি একাই থাকেন নাকি এখানে?
হয় ওটা তিন চারটে করতে থাই বাপ।